আমরা একসাথে সবই পারি।
হ্যাঁ, সবই সম্ভব।
আমি শুধু তোমার জন্য।
আমরা একে অপরের জন্যই তৈরি।
তুমি সত্যি চলে যাচ্ছ?
আমি সত্যি চলে যাচ্ছি।
সুমাইয়া কি করলো? আমি তো কাজের চাপে একটু কম কথা বলি।
আমি কি ঠিক করলাম? বাট বাবা, চাপে তো আমি আর পারছি না।
তুমি কি আমাকে ছেড়ে থাকতে পারবে?
আমি পারবো না।
তাহলে যেতে চাইছে কেন?
বাবা কিছুতেই মানছে না।
Bye.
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 What happened?
আমি যার জন্য বেঁচে থাকবো সেই চলে গেল। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। দাঁড়াও, আমিও আসছি।